মরিচ গাছ লাগানো হয়েছে, দেখ কতটা ফ্রেশ সূর্যমুখীর ক্ষেত। অবশ্য শহরের থেকে গ্রামেই বেশি ভালো লাগে, কিন্তু কি হবে, যে পরিমাণ গাছ কাটা হয়েছে তাতে শহর গ্রাম দুটোরই একই অবস্থা। মুগ ডাল, মটর ডাল ভাজা খাচ্ছি আমরা, ডাল ভাজা, ডাল, সূর্যমুখী ক্ষেত, কত সুন্দর, তাই না? এগুলো শুধু গ্রামই দেখাতে পারে। যে এই বাম পাশে প্রায় সব জায়গা ভরে গেছে সূর্যমুখী, সে মুগ ডাল, ডাল কিন্তু পেকে গেছে, ডাল পাকা শুরু করেছে, কালো কালো হয়েছে। এগুলো কয়েকদিন পরেই ডাল তোলার সিজন শুরু হয়ে যাবে। রোদের একটা কি যে একটা অবস্থা, অনেক রোদ। সূর্যমুখী ক্ষেত, এখানে ফুলটা অনেক বড়, তাই না? গরুগুলো রোদে শুকিয়েছে। আমার হাতে আছে দেশি মুরগি। এবার সূর্যমুখী ক্ষেতের সংখ্যাও বেশি। এই যে দেশি মুরগিগুলো আজকে রান্না হবে। বাড়িতে আসার পর যদি দেশি মুরগির ঝোল না হয় তবে কি বা হবে। এদিকে আছে শুধু সূর্যমুখীর ক্ষেত আর ক্ষেত। এদিকে ধরাটা খুব কষ্ট করে দিকে। হ্যাঁ, গাছগুলো অনেক বড় বড় হয়েছে, দেখাই যাচ্ছে। গ্রাম বাংলার প্রকৃতি আসলে অনেক সুন্দর। যদি কারো বিশ্বাস না হয়ে থাকে বা কারো গ্রামে বাড়ি না থেকে থাকে, তাহলে আপনারা এগুলো মিস করবেন। শুধু শহরে থেকে ভেজাল খাদ্যাভ্যাসের সাথে পরিচিত হয়ে লাভ কি? চলুন না একটু গ্রামে ঘুরে আসি।
মানুষের সাথে মিশি। দেখুন, এই যে এটাকে আমরা ছোটবেলা বলতাম সাপ এইটা নাকি খায় লতাটা, তাই না? হঠাৎ করে এই যে প্রকৃতির যে সৌন্দর্য, সেটা কখনো টাকা পয়সা বা কোনো কিছু দিয়ে মাপা যায় না। যাই হোক, আবার অন্য আর একদিন দেখা হবে, কথা হবে, janojibon নিয়ে আপনাদের সাথে কথা হবে। যদি আমাদের প্রকৃতিতে বেশি গাছ লাগানো থাকতো তবে হয়তো এই 33, 34, 35 ডিগ্রি সেলসিয়াস তাপ আমাদের সহ্য করতে হতো না। তার থেকে কিছুটা কম, 25, 26, 27, 28 এর মধ্যেই থাকতো। কিন্তু মানুষ যে যেখান থেকে পারছে গাছ কেটে নিয়েছে, যেখান থেকে কত গাছ কাটা হয়েছে। গাছ আমাদের যে শান্তি দেয় সেটা আসলে এসি যন্ত্র দিতে পারে না। জীব থেকে আমরা যে উপকার পাই সেটা কিন্তু কোনো যন্ত্র থেকে পাই না। আচ্ছা, যাই হোক, ভালো থাকুন সকলে, আবার কথা হবে।